মঙ্গলবার আগরতলার লিচু বাগানস্থিত বাঁশ ও বেত উন্নয়ন ইনস্টিটিউটে জলবায়ু পরিবর্তন প্রশমনে বাঁশের ভূমিকা শীর্ষক এক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। সাথে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের আধিকারিকরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী অনিমেষ দেববর্মা এই দিনের কর্মশালার প্রশংসা করে কি বলেছেন, শুনবো একবার।
গাছ বা ব্যাম্বো এই সমস্ত প্রজাতি যখন থাকবে না পৃথিবীতে, তখনই কিন্তু এটা ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। তো এইটাকে যেন সুস্থভাবে ত্রিপুরাতে আমরা লাগাতে পারি, বাঁচাতে পারি এবং আরও বেশি করে যদি বাঁশ চাষ করা যায় ত্রিপুরায়, তাতে আমাদের মনে হয় ক্লাইমেট চেঞ্জকে মিটিগেট করা যায়।
কর্মশালায় এদিন বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।